Hello viewers, welcome to ABEDIN TECH PRO. আশা করি সবাই ভালো আছেন। শেখ রাসেল অনলাইন কুইজ প্রতিযোগিতা দুই হাজার বাইশে যারা অংশ নিচ্ছে, যে সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে যাচ্ছে, তো তারা যদি আগের বছরের প্রশ্নগুলো সম্পর্কে একটু অবগত হয়ে নেয়, দেখে নেয়, তাহলে তাদের জন্য অনেকটাই ইজি হয়। এই প্রশ্ন সম্পর্কে ধারণা করতে তাদের জন্য অনেকটাই ইজি হবে। তো সেই চিন্তাধারা থেকেই আজকের ভিডিওতে আমি দেখাবো দুই হাজার একুশ সালের প্রশ্ন। আজকে ভিডিওতে থাকছে ক গ্রুপের প্রশ্ন। আমি এর পূর্বের একটি ভিডিওতে দেখিয়েছি কিভাবে রেজিস্ট্রেশন করবেন, একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম প্রোফাইল কিভাবে আপডেট করবেন। তো এখানে বলে নেওয়া ভালো, প্রোফাইল শতভাগ আপডেট না করলে কিন্তু প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন না, সে কথাটি পরিষ্কারভাবে বলা আছে। দেখুন, ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। তো ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। তার আগে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে অলে ক্লিক করে রাখবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন, thank you very much. Dear viewers, স্ক্রিনে দেখতে পাচ্ছেন শেখ রাসেল কুইজ প্রতিযোগিতা দুই হাজার একুশের প্রশ্ন। এখানে ক গ্রুপের প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নগুলোর পিডিএফ ফাইল আমি দিয়ে দেবো আপনাদের, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, এখনই যারা ভিডিও ছেড়ে চলে যাবেন, ডেসক্রিপশনে যেহেতু পিডিএফ ফাইল দেওয়াই আছে, তাহলে পুরোটা দেখে কি করবো, তাদের তারা কিন্তু ফাইল ডাউনলোড করে ওপেন করতে পারবেন না, কারণ পাসওয়ার্ড প্রোটেক্টেড ফাইল, সেই পাসওয়ার্ডটি দেওয়া থাকবে এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত। মোট আটটি ডিজিটে সেই পাসওয়ার্ডটি দেওয়া থাকবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং পাসওয়ার্ড সংগ্রহ করে ফাইলটি ওপেন করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আমরা এক নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছি রাসেল তার গ্রামের বন্ধুদের জন্য কোথা থেকে জামা কাপড় কিনে নিয়ে আসতো। সঠিক উত্তরটি আমি লাল রং করে দিয়েছি আপনাদের সুবিধার্থে। তো দুই নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি রাসেল প্রতিদিন কোন সময় গণভবনে যেত। তো সঠিক উত্তর হবে বিকালে। তিন নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি রাসেল কিছু শিখলে ভুলতো না, কে বলেছেন? তার গৃহশিক্ষকই এ কথাটি বলেছেন। শেখ রাসেল কেমন প্রকৃতির শিশু ছিল? তো এখানে দেখতে পাচ্ছেন সঠিক উত্তর হবে দুরন্ত। বঙ্গবন্ধুর ব্যবহৃত কোন জিনিসটি শেখ রাসেল সবচেয়ে বেশি পছন্দ করত? তো এখানে সঠিক উত্তর হিসেবে চশমার কথাই বলা আছে। তো আপনারা শেখ রাসেল সম্পর্কে বইগুলো পড়লে দেখতে পাবেন বঙ্গবন্ধুর ব্যবহৃত জিনিসগুলোর মধ্যে চশমাই ছিল তার খুব পছন্দের। শেখ রাসেল কেন কবুতরের মাংস খেত না? তো এখানে তার অত্যধিক পাখি প্রেমের জন্যই তাকে কবুতরের মাংস খাওয়ানো সম্ভব হয়নি। শেখ হাসিনা রাসেলকে জার্মানিতে নিতে চাওয়ার সময় রাসেল কি রোগে আক্রান্ত হয়েছিল? তো ভিউয়ার্স, জন্ডিস রোগে আক্রান্ত হয়েছিল। শেখ রাসেল বারান্দায় দাঁড়িয়ে কি বলে চিৎকার করতেন? শেখ রাসেল বারান্দায় দাঁড়িয়ে হরতাল হরতাল বলে চিৎকার করতেন। শেখ রাসেল বড় বোন শেখ হাসিনাকে কি বলে ডাকতো? শেখ রাসেল বড় বোন শেখ হাসিনাকে হাসুপা বলে ডাকতো। এখানে যদিও আছে হাসু আপা, কিন্তু সেখানে বলা আছে হাসুপা। এখানে যেহেতু হাসু আপা দেওয়া আছে, হাসু আপাকে সঠিক উত্তর হিসেবে নিতে হবে। শেখ রাসেলের ছবি সংবলিত অ্যালবাম কারা লুট করে নেয়? তো ভিউয়ার্স, সঠিক উত্তর হবে পাকিস্তানি হানাদাররা। ভাই বোনের মধ্যে রাসেল কততম ছিলেন? পঞ্চম। তো বারো নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি শেখ রাসেলের জন্মের সময় হাসু আপা রাসেলের কেমন বর্ণনা দিয়েছিলেন? তো এখানে শেখ হাসিনার সেই চিঠিতে আমরা দেখতে পেয়েছি মাথা ভরা ঘন কালো চুল, তুলতুলে নরম গাল, এরকম বর্ণনাই দেওয়া আছে। উনিশশো তিয়াত্তর সালে যখন শেখ রাসেল বাবার সঙ্গে জাপান যায় তখন সফরসঙ্গী কে ছিল? তো সেখানে আমরা দেখতে পেয়েছি সফরসঙ্গী ছিল শেখ রেহানা। রাসেল কালো পিঁপড়ে দেখলে ভয়ে কার নাম বলে চিৎকার করে উঠত? এখানে ভুট্টো বলে চিৎকার করে উঠত। এই বিবরণী আমরা পেয়েছি আমাদের ছোট্ট রাসেল শোনা বইটিতে। রাসেলকে গল্প পাঠ করে শোনাতো কে? তার বোনেরা তাকে গল্প পাঠ করে শোনাতো, এমন বিবরণী পাওয়া যায়। কত তারিখে স্বাধীনতা দিবস পালন করা হয়? তো এটা সবারই জানা, তারপরে এখানে মার্ক করা আছে। সতেরো নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি শেখ রাসেল কার মতো হতে চাইতো? আমরা বিভিন্ন বিবরণ থেকে দেখেছি শেখ রাসেল কামালের মতো হতে চাইতো। শেখ রাসেলকে নিয়ে কার মহৎ স্বপ্ন ও আকাঙ্ক্ষা ছিল? সঠিক উত্তর হবে বঙ্গবন্ধু। শেখ রাসেলের মেজো ভাইয়ের নাম, তা আমরা তার ভাই বোনের নামগুলো থেকে দেখেছি তার মেজো ভাইয়ের নাম জামাল। ছোট রাসেলের মধ্যে নেতৃত্বের গুণ কিভাবে প্রকাশ পেত? তো এখানে বিভিন্ন বিবরণ থেকে আমরা দেখেছি বা তার জীবনী থেকে দেখেছি খেলার মাঠে তার নেতৃত্ব গুণ প্রকাশ পেত। ঘাতকরা শেখ রাসেলকে কখন হত্যা করেছিল? ইতিহাস থেকে আমরা দেখেছি শেখ রাসেলকে ঘাতকরা সবার শেষে হত্যা করেছিল। শেখ রাসেল দেনা আপা বলে কাকে সম্বোধন করত? পূর্বে বলেছি শেখ হাসিনাকে হাসুপা বলে সম্বোধন করত এবং শেখ রেহানাকে দেনা আপা বলতো। শেখ রাসেলের মাঝে কাকে অনুকরণ করার প্রবণতা ছিল? বঙ্গবন্ধুকে। নাটোর উত্তরা গণভবনে ভ্রমণে গিয়ে শিশু রাসেল সারাদিন কি কাজে ব্যস্ত ছিল? মাছ ধরার কাজে ব্যস্ত। পঁচিশ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট বঙ্গবন্ধুর পরিবারের কতজন সদস্যকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল? সঠিক উত্তর হবে আঠারো জন। ছাব্বিশ নম্বরে দেখতে পাচ্ছি কি দেখে শিশু রাসেল খুশি হয়ে হাততালি দিত? প্লেন দেখলে শিশু রাসেল খুশি হয়ে হাততালি দিত। শেখ রাসেল কত বয়সে হত্যাকাণ্ডের শিকার হন? দশ বছর নয় মাস কয়েকদিন বয়সে সে হত্যাকাণ্ডের শিকার হন। তো আমরা এখানে দশ বছর নিতে পারি। শেখ রাসেল কার চুলের বেনি ধরে খেলতে খুব পছন্দ করত? শেখ হাসিনা। রাসেলের জন্মের দিন বঙ্গবন্ধু কোথায় ছিলেন? তো আমরা এখানেও দেখেছি চট্টগ্রামের নির্বাচনী জনসভাতে তিনি ছিলেন। শেখ রাসেল কারাগারকে কি বলতো? যেহেতু বঙ্গবন্ধু সবসময় কারাগারেই থাকতো এমনটি শেখ রাসেল জন্মের পর থেকে দেখেছে, এজন্য কারাগারকে শেখ রাসেল আব্বার বাড়ি বলেই জানতো। শেখ রাসেলকে একাকিত্ব কাটানোর জন্য কি কিনে দেওয়া হয়েছিল? সাইকেল। শেখ রাসেলের গ্রামের বাড়ি কোথায়? তো আপনারা নিশ্চয়ই জানেন এটা গোপালগঞ্জ। আব্বা বাড়ি চলো উক্তিটি কার? এটা শেখ রাসেলের উক্তি ছিল। শেখ রাসেল কি দিয়ে খেলনা বন্দুক বানাতো? বাঁশ দিয়ে খেলনা বন্দুক বানাতো। শেখ রাসেল গণভবনে কখন সাইকেল নিয়ে লেকে চক্কর দিত? তো এটা বিকালে প্রতিদিন সে সাইকেল নিয়ে লেকে যেত এবং চক্কর দিত। শেখ রাসেলকে হত্যার পর লাশ কার কক্ষে রাখা হয়েছিল? আমরা দেখতে পেয়েছি শেখ রাসেলকে হত্যার পর তার লাশ বঙ্গবন্ধুর কক্ষে রাখা হয়েছিল। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট আমি মায়ের কাছে যাব এই করুণ আরতি কার ছিল? তো এই আরতিটি ছিল শেখ রাসেলের। আটত্রিশ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি শেখ রাসেলের প্রিয় খাবার কি ছিল? তো এখানে আমরা পেয়েছি ডিম ভাজির সঙ্গে চিনি। শেখ রাসেলের গৃহশিক্ষক কে ছিলেন? তো ভিউয়ার্স, আমরা বিভিন্ন বিবরণে দেখেছি শেখ রাসেলের গৃহশিক্ষক ছিলেন গীতাঞ্জলি দাশগুপ্তা। শেখ রাসেল সারা বাড়ি ঘুরে ঘুরে কাকে খুঁজতেন? তো আমরা এখানেও বিবরণগুলোতে দেখেছি শেখ রাসেল সারা বাড়ি ঘুরে ঘুরে হাসুয়া ফাঁকে অর্থাৎ শেখ হাসিনাকে খুঁজতেন। শেখ রাসেল প্রথম কোন ক্লাসে ভর্তি হয়? তো ভিউয়ার্স, এখানে আমরা দেখেছি শেখ রাসেলকে প্রথমে শিশু শ্রেণীতে ভর্তি করানো হয়েছিল ঢাকা ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুলে। তো এখানে যদিও শিশু শ্রেণী নেই, এজন্য আমরা প্রথম শ্রেণীকে সঠিক উত্তর হিসেবে নিয়েছি, প্রকৃতপক্ষে শিশু শ্রেণী হওয়ার কথা ছিল। শেখ রাসেল তার খেলার সাথী খুদে বাহিনীকে কি খাওয়ানোর জন্য টাকা দিত? তো আমরা এখানেও পেয়েছি চকলেট খাওয়ানোর জন্য খুদে বাহিনীকে টাকা দিত। তারপরের প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধের সময় সাইরেন বাজলে শিশু রাসেল কি করত? মুক্তিযুদ্ধের সময় সাইরেন বাজলে শিশু রাসেল জয়ের কারণে তুলে দিত। শেখ রাসেল কাকে ছাড়া ঘুমাতে অভ্যস্ত ছিল না? তো স্বাভাবিকভাবেই তার মা শেখ ফজিলাতুন্নেসা মুজিবকে ছাড়া সে ঘুমাতে অভ্যস্ত ছিল না। শেখ রাসেলের কয়টি বাইসাইকেল ছিল? আমরা তার বিবরণ বা বিভিন্ন ইতিহাস থেকে দেখতে পাই শেখ রাসেলের দুইটি বাইসাইকেল ছিল। শেখ রাসেলের গৃহ পরিচালকের নাম কি ছিল? তো এখানে আমরা পেয়েছি রমার নাম। জাপান সফরে গিয়ে শিশু রাসেলের কাকে ছাড়া থাকতে বেশ কষ্ট হয়েছিল? তো মা শেখ ফজিলাতুন্নেসা মুজিবকে ছাড়া থাকতে তার কষ্ট হয়েছিল, এরকম বর্ণনাই আমরা পেয়েছি। এরপরে আমরা দেখছি শেখ রাসেলের বড় ভাইয়ের নাম কি? তো আপনারা নিশ্চয়ই জানেন শেখ রাসেলের বড় ভাইয়ের নাম কামাল। রাসেল রাসেল তুমি কোথায়, উক্তিটি কার? তো এই উক্তিটি ছিল শেখ হাসিনার। এবং সর্বশেষ প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি শেখ রাসেল কোন যান চালাতে ভালোবাসতো? তো এর উত্তর হবে সাইকেল, অর্থাৎ সাইকেল চালাতে শেখ রাসেল খুব ভালোবাসতো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক দিবেন আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলে আপনার বন্ধুরাও এই দরকারি জিনিসগুলো পেয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।